রুটি কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকি, তবে সুজি দিয়ে এই পদ্ধতিতে একবার রুটি বানালে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। রুটিগুলো কিন্তু খুব সুন্দর হয় আর প্রতিটা রুটি কিন্তু একদমই ফুলে ডবল হয়ে যাবে। এতটাই নরম তুলতুলে রুটি হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। আর এই রুটি কিন্তু কোনোভাবেই শক্ত হয়ে যায় না, ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও কিন্তু একদমই নরম তুলতুলে থাকে। রুটিগুলোর সঙ্গে খাওয়ার জন্য কোনো রকম তরকারি না হলেও এই রুটিটা শুধুই খেয়ে নিতে পারবেন, এতটাই মজার হয় এই রুটিগুলো খেতে। আর খুবই কম সময়ে কিন্তু এই রুটিগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। তো রুটিটা বানাবার জন্যে আমি এখানে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এই কড়ার মধ্যে দিয়ে দেবো একটা বাটি মেপে দু বাটি জল। যেহেতু আমি এখানে এই বাটিরই এক বাটি সুজি ব্যবহার করব, সেই জন্যে আমি এখানে দু বাটি জল ব্যবহার করেছি। আর এই জলের মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন, দিয়ে জলটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ওই বাটি মেপে এক বাটি সুজি জলের মধ্যে দিয়ে দিয়ে নাড়তে থাকবো। সুজিটা কিন্তু দেওয়ার সাথে সাথেই নাড়তে থাকতে হবে, নয়তো সুজি ডেলা পাকিয়ে যাবে। দেখুন আমি এখন সুজিটা খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, আর সুজিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু জলটা অনেকটাই কমে গেছে আর এটা কিন্তু ঘন হওয়া শুরু হয়েছে। তো আমি অনবরত এটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখব জলটা একদমই শুকিয়ে গিয়ে একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। আর এখন দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। শুকিয়ে গিয়ে কিন্তু সুজির ডোটা কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। তো এই সময় বুঝতে হবে যে সুজির ডোটা একদমই তৈরি হয়ে গেছে। এবার আমি ডোটাকে নামিয়ে নিচ্ছি।
ডোটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, আর এটাকে একটু খেলিয়ে দেবো যাতে এটা একটু ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। তো সুজির ডোটা আমার খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চার চামচ ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে আটাও দিয়ে দিতে পারেন। বাইন্ডিংয়ের জন্য আটা কিংবা ময়দা যে কোনো একটা দিয়ে দিতে হবে, তো আপনারা দিয়ে দেবেন। এবার এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। ডোটা আমার হয়ে গেছে। এই যে দেখুন ডোটা কতটা সুন্দর হয়েছে।
এবারে আমি এই ডোটা থেকে লেচি বার করে নেব, সেই জন্য একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিচ্ছি। আর এই লেচিটা কিন্তু সাধারণত আমরা যেরকম রুটি খাওয়ার জন্য লেচি বার করি সেরকমই করে নেব। তো আমি সবগুলো রুটির লেচি বার করে নিয়েছি। লেচিগুলো আমি একটু বড় বড়ই রেখেছি, এই যে দেখুন। এবার আমি এগুলোকে বেলে নেব।
প্রথমে একটু চাটুর মধ্যে ময়দা দিয়ে দিলাম। এবারে একটা লেচি নিয়ে
এবার আমি এটাকে বেলে নেব। এসে দেখুন রুটিটা আমি এইরকমভাবে বেলে নিয়েছি, খুব একটা পাতলা করিনি, যেহেতু এটা সুজির রুটি, পাতলা করলে কিন্তু ফেটে ফেটে যাবে এই ধার থেকে। তো এইভাবে আমি সবগুলো রুটিকে বেলে নেব। গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে আমি একটা রুটি দিয়ে দিয়েছি। আর এই রুটিগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে, তাহলেই কিন্তু সবগুলো রুটি খুব ভালোভাবে ফুলবে। আর রুটিটা দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে, একদমই কিন্তু ফুলে বোমের মতো হয়ে যায় এই রুটিগুলো, আর খেতে তো লাগে অসম্ভব সুন্দর। আমি কিন্তু এই রুটিটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন রুটিটা আমার হয়ে গেছে, রুটিটাকে তুলে নিচ্ছি। এখন দেখুন আমি একটা রুটি নিয়ে কিন্তু তারের জালে দিয়ে ভালোভাবে সেঁকে নিচ্ছি। এইভাবে করলেও কিন্তু রুটিগুলো খুব সুন্দর ফুলবে। এখন দেখুন এই রুটিটা কত সুন্দরভাবে ফুলে উঠছে। তো আপনাদের যেরকমভাবে ভালো মনে হয় এবং সহজ মনে হয় সেরকমভাবেই করে নেবেন। তো আমার সব রুটি কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। এই যে দেখুন আমার কতগুলো রুটি হয়েছে মাত্র এক বাটি সুজি দিয়ে। আর রুটিগুলো দেখুন কতটা নরম, এই দেখুন কত সুন্দরভাবে ছিঁড়ে যাচ্ছে, এতটাই নরম হয়। আর এর সঙ্গে খাওয়ার জন্য কোনো রকম তরকারি লাগবে না, শুধুই এটাকে খেয়ে নিতে পারবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন, একদমই নরম তুলতুলে। এই দেখুন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এই রুটির ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।